শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ নারী এ দল মুখোমুখি হয়েছিল আজ সিরিজের ৪ নম্বর ম্যাচে। প্রথম ৩ ম্যাচ জিতে আগে সিরিজ নিশ্চিত করে টাইগার্সরা এবং ৪ নম্বর ম্যাচটা ছিল আনুষ্ঠানিক বা প্রস্তুতি নেওয়ার জন্য সিরিজটা আগে বাংলাদেশ নিশ্চিত করে। ৫ ম্যাচের সিরিজে টানা ৩ জয়ের মাথায় মানে জয় পেয়ে সিরিজ নিশ্চিত করার পর ৪ নম্বর ম্যাচে মাঠে নামে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা নারী এ দল, যেটা আজ মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর ম্যাচটি অনুষ্ঠিত হয়। যে ম্যাচে বাংলাদেশের বিপক্ষে প্রথমে ব্যাট করতে নামে স্বাগতিক লঙ্কানরা এবং লঙ্কান মেয়েরা ৫ উইকেট হারিয়ে নির্ধারিত ২০ ওভারে সংগ্রহ করতে পারে ১২৪ রান এবং ১২৪ রানের পুঁজি নিয়েই তারা লড়াই করেছে এবং বাংলাদেশকে আটকেও রেখেছে। জবাবে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের ব্যাটাররা তেমন সুবিধা করতে পারেনি, মাত্র ১০৫ রানে অল আউট হয়ে যায় টাইগার্সরা। তাই সিরিজে ৩-১-এর ব্যবধানে এগিয়ে সফরকারীরা। এখনও বাংলাদেশ ৩-১-এ এগিয়ে এবং পরবর্তী ম্যাচ হবে ১৯শে সেপ্টেম্বর। সেই ম্যাচটি বাংলাদেশ জিততে পারলে ৪-১-এর ব্যবধান নিয়ে সংযুক্ত আরব আমিরাতে যাবে এবং আগামী অক্টোবরে নারী বিশ্বকাপের জন্য এই সিরিজ খেলছে বাংলা।